আমার দিকে তাকাও না।
নমস্কার বন্ধুরা,
আরে
আরে বাপ, নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমরা একটি রান্নার ভিডিও রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো রুই মাছ। রুই মাছ আজকে আমাদের দুটো পিসই হবে
একবেলা খাবো,
একবেলার জন্য। আমরা মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইতে তেল গরম করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
নুন হলুদ মাখিয়ে ভাজা করবো। ভাজা হোক, ভাজা হোক, এবার দেখবে।
ভাজা হোক। আর এর সঙ্গে আমরা দেব
আলু, বিন, টমেটো আর ধনে পাতা,
আলু, বিন,
ধনে পাতা
টমেটো ও ধনে পাতা। এটা দিয়ে আমরা মাছের ঝোলটি তৈরি করব।
সব
আর এখানে দেখতেই পাচ্ছেন, যেহেতু মাছের সংখ্যা কম, মশলার পরিমাণ অল্প, একবেলার মতো ওই একটি কাঁচা লঙ্কা, আদা আর জিরে।
একবেলা যে সন্ধ্যাবেলা। আর এই যে ফোড়ন, একবারে দেখিয়ে নেব। আর এই যে ফোড়ন, তেজপাতা, লঙ্কা, কালো জিরে, সাদা জিরে।
আর এখানে ফোড়ন হিসাবে এটা বের করে রেখেছি।
ঠিক আছে।
মাছগুলো ভাজা হচ্ছে যেহেতু, হতে থাকুক, ঢাকা দিয়ে রেখেছি। মাছগুলো ভাজা হচ্ছে,
ও দেখা দেখা, এটা তো আলাদা হাতে হয় না।
আমরা বাটনাটা বেটে নেব।
ফেলেছি। এবার ফোড়ন দেবো,
মাছগুলো আমরা ভেজে তুলে নিয়েছি।
এবার ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা।
বলো, মুখে জোরে বলো।
ফোড়ন দিলাম তেজপাতা, লঙ্কা, সাদা জিরে, কালো জিরে। এবার আলু আর বিনসগুলো দিয়ে দেবো। আলু বিনস দিয়ে দিলাম, ভাজা করে নিই, তারপর টমেটো দেবো, তারপর মশলা দেবো। ভাজা হোক, দেখতে থাকুন। সামান্য একটু হলুদ দেবো, নাহলে ভাজা দেখা যাবে না। সামান্য একটু হলুদ দিলাম যাতে ভাজা দেখা যাবে না, সাদা সাদা লাগবে।
সামান্য একটু নুন দিলাম। এবার ভাজা করে নিই, তারপর জল দেবো। আলুটা বিনটা ভাজা হোক, তারপরে মশলা দেবো, টমেটো দেবো, সব দেবো। ভাজা হোক।
ঢাকা দিয়ে দিলাম, ভাজা হতে থাকুক। আর মশলাটাও বাটা চলছে, দেখছেন।
দেখছে আলু আর বিন ভাজা হচ্ছে, এখনো হয়নি। ভাজা হলে তারপর টমেটো দেবো। ভাজা হোক, লাল লাল করে ভেজে নেবো একটু। টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা গলুক, তারপর মশলাটা দিয়ে দেবো। গলে যাবে, পাকা টমেটো তো গলে যাবে। এবার মশলাটাও দিয়ে দেবো।
এবার মশলাটা আমাদের বাটা হয়ে গেছে, বাটিতে তুলে নিয়েছি। মশলাটা দিয়ে দিলাম কষানোর জন্য,
মশলাটা দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার কষাবো, কষানো হোক, তারপর দেখি অত তুলে দাও।
কষানো হতে থাকুক।
কষানো হচ্ছে, এখনও কষানো হয়নি। কষতে কষতে যখন তেল বেরোবে তখন হবে কষানো। কষিয়ে নিই, তারপর জল দেবো। এখনও কষাতে হবে, কষিয়ে নিই ভালো করে, তারপর জল দেবো। ভালো করে না কষালে জিরে লঙ্কা আদার গন্ধ বেরোবে। টমেটোও গলে গেছে। সুন্দরভাবে কষা হলে ঝোলটাও খেতে সুন্দর লাগে, টেস্ট লাগে। আর জিরের গন্ধ, কাঁচা লঙ্কার গন্ধ আর আদার গন্ধ হলে সেই ঝোলের টেস্ট লাগে না, খেতেও ভালো লাগে না। এবার আস্তে আস্তে কষে এসছে। এবার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
এই যে তেল ফেল বেরিয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এবার ধনে পাতা আর মাছের সঙ্গে একবারে ঝোলটা দিয়ে দেবো। এক বেলার মাছ এক বেলাই খাবো।
আলু, বিনস, টমেটো আর ধনেপাতা দিয়ে রুই মাছের, কাটা রুই মাছের ঝোল তৈরি হচ্ছে। এবার আমরা ঢাকা দিয়ে দেবো কড়াইটা।
মা বললে কুরকুরায় মতো, বলো। ঝোল ফুটছে, আলু সেদ্ধ হয়েছে নাকি দেখে নি। আর হবে। বিনগুলো সেদ্ধ হয়েছে নাকি দেখি। বিন সেদ্ধ হয়েছে, আলু সেদ্ধ হয়নি, একটু হবে, সেদ্ধ হয়নি আলু। হুম হুম, নুন টুন ঠিকই আছে। আলুগুলো একটু সেদ্ধ হবে, ঢেকে দিলাম।
মাছের ঝোলটি তৈরি হয়ে গেছে, আমরা আবার নামিয়ে ফেলব।
তাহলে তো কাঁচুনিটা কাঁচুনিটা কাঁচুনি
মাছটা আমরা নামিয়ে ফেললাম বাটিতে।
খাও।
আপনাদের যদি এই কাটা রুই মাছের ঝোল রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই কাটা রুই মাছের ঝোল রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাটা মাছের ঝোল রেসিপিটি কীরকম হয়েছে। রান্নার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের Luxmi Kutir-এর রান্নাঘরের রান্নাবান্নাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ ভিডিওটার এই পর্যন্তই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
সাবধানে থাকবেন। নমস্কার।